পাড়ায় সমাধানের পর এবার শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান। যে প্রকল্পে পাড়ায় বা বুথে উন্নয়নের জন্য টাকা দেবে রাজ্য সরকার, সেই টাকায় এলাকার বেহাল রাস্তা মেরামত, নিকাশি নালা, স্ট্রিট লাইট, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, প্রাথমিক বিদ্যালয়ের বেহাল অবস্থার মেরামতি করা হবে। এজন্য বুথ পিছু দশ লক্ষ করে টাকা নির্ধারণ করেছে সরকার। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম ব্লকের বালিয়া গ্রাম পঞ্চায়েতের উনষাট নাম্বার বালিয়াহাট প্রাথমিক বিদ্যালয়ের ক্যাম্পের আয়োজন করা হয়েছে। উপস্থিত ছিলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মার্জিত, খড়গ্রাম ব্লকের বিডিও মিলনী দাস, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুপ্রিয় ঘোষ, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, বালিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা, বালিয়া গ্রাম পঞ্চায়েতের আধিকারিক ও খড়গ্রাম ব্লকের আধিকারিক। সামনের বছর বিধানসভা নির্বাচন, সূত্রের খবর তার আগেই কর্মসূচির মধ্য দিয়ে প্রতিটি বুথ এলাকায় উন্নয়নমূলক কাজে জোর দিয়েছে রাজ্য সরকার।
সমিতির সহকারী সভাপতি রিপ্রেজেন্টেটিভ জ্যোতির্ময় মন্ডল এবং এই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আমার ভাই বাবু থেকে আরম্ভ করে এখানে রেজাউল ভাই আছেন সবাই, এবং সেই সঙ্গে এই গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গা থেকে যারা নির্বাচিত প্রতিনিধি এসেছেন, গ্রাম পঞ্চায়েতের আধিকারিকগণ, ব্লকের আধিকারিকগণ, পুলিশ প্রশাসন, সাংবাদিক বন্ধুগণ এবং এই যে বালিয়াহাট দুটো এবং চন্দ্রসিংহবাটি এই এলাকার আপু, খালা, বুবু, আম্মা যারা এসেছেন, ভাইরা এসেছেন, সকলকে আমি সালাম, আদাব, নমস্কার, ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায় এবং আইকন আইডল অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদেরকে আমরা শতকোটি প্রণাম জানাবো এই কারণে তাদের যে মহানুভবতা, আন্তরিকতা, ঐকান্তিকতা এবং উদারতা। আজকে আমার পাড়ায় কি সমস্যা, আমার পাড়ায় কি সমস্যা তার সমাধানের জন্য জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সকলকে একত্রিত হয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিয়েছেন। অর্থাৎ আপনারাই প্রথমে সিদ্ধান্ত নেবেন আপনাদের কোথায় কি সমস্যা হচ্ছে এবং এটা খুবই তাড়াতাড়ি কমপ্লাই করা হবে, বাস্তবায়ন করা হবে। কোথায় কি করবেন, ড্রেনেজের ব্যবস্থা করতে হবে না রাস্তা করতে হবে, না আমার বিদ্যালয়ের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা পড়ে তার সুস্বাস্থ্যের জন্য কোনো কিছু স্কিম এখানে কমপ্লাই করতে হবে, না কোথায় বয়স্ক আমার বন্ধুরা, আমার চাচারা বসবে তার ব্যবস্থা করতে হবে। এই ধরনের যত কিছু সমস্যা আছে সমস্ত সমস্যা সেই সমাধান এখানে হবে। আপনারা সমস্যা তুলে ধরবেন, কোনটা আগে করতে হবে আপনাদের কথাকে প্রায়োরিটি দিয়ে সেটা কমপ্লাই করা হবে। যার নির্দেশ দিয়েছেন মাতৃসভা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে শতকোটি প্রণাম জানাই। আর তার সেই স্বপ্নের প্রকল্প বাস্তবায়ন করার জন্য আমরা এখানে ছুটে এসেছি এবং সাংবাদিক বন্ধুরা সেটা কভার করার জন্য এসেছেন, তাদেরকে সাধুবাদ জানাবো। পাশাপাশি আজকে এই এলাকার যে দুয়ারে সরকার, সেটাও কিন্তু এখানে হচ্ছে। দুয়ারে সরকার কি কি হয় সেটা নিয়ে আমি বাড়াবাড়ি করবো না, সময়ের খুব অভাব, আমাদেরকে আবার হরিপুর থেকে আবার খড়গ্রাম যাব। সুতরাং দুয়ারে সরকারে আপনাদের কি কি সমাধান হয়, কি কি সমস্যা থাকে, সেই সমস্যাগুলো সেখানে পেশ করবেন, তার সমাধান হবে, সেটাও এখানে একই সঙ্গে কাজ চলছে। সবই আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প, যেটা হয়ে হতে চলেছে। সুতরাং আমরা তার প্রকল্পকে পরপর বাস্তবায়ন করব এবং সারা রাজ্যের ন্যায় মুর্শিদাবাদ এবং মুর্শিদাবাদের ন্যায় আমার খড়গ্রাম, খড়গ্রাম ব্লকের প্রথমে আমরা শুরু করি বালিয়া দিয়ে। সুতরাং বালিয়ার প্রতি আমাদের যে আনুগত্য, আমাদের যে দুর্বলতা বালিয়ার প্রতি আমাদের আছে, আমাদের ভালোবাসা আছে, সেই অকৃত্রিম অপরিসীম ভালোবাসার দরুন আজকে আমরা বালিয়ার বালিয়াহাটে আমরা এখানে উপস্থিত হয়েছি। পাশাপাশি এই বিদ্যালয়ের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যাতে সুন্দরভাবে পড়াশোনা করতে পারে তার জন্য একটা টিচারও আমি গত দুই তিন দিন আগে দিয়েছি, সেটা জয়েন করেছে। সুতরাং একটা মানুষকে সুস্থভাবে বাঁচতে গেলে, ভালোভাবে জীবনযাপন করতে গেলে এডুকেশান, কমিউনিকেশান, হেলথ সব কিছু প্রয়োজন আছে। তাই তার বাস্তবায়ন হতে চলেছে এই বালিয়াহাটের মাধ্যমে। তাই আপনারা ভালো থাকবেন। সবাইকে আমি আন্তরিকভাবে যথাস্থানে সালাম, আদাব, নমস্কার, শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে এবং আজকে যে আমার পরে আমার সমাধানের শুভ সূচনা ঘোষণা করে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।